আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার বাসার ছাদ থেকে আমার গ্রামের বা আমার বাড়ির পাশের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এ হচ্ছে আমার বাসার পাশে মাঠ। এখানে একটা সুন্দর ব্রিজ আছে, যদিও এখানে দেখা যাচ্ছে না পরিষ্কারভাবে। এই যে অনেক সুন্দর পরিবেশটা বিকেল বেলা বিশেষ করে। এই যে এখান দিয়ে হেঁটে হেঁটে দেখুন, এখানে দেখা যায় কিনা যায় না, এই যে মানুষ এই রাস্তার পাশে দাঁড়িয়ে ছবি তুলতেছে। এই যে ঠিক এদিকে দেখা যাচ্ছে। এই হচ্ছে ভিউ আমার ছাদের উপর থেকে আমার এলাকার ভিউ, আমার বাড়ির পাশের ভিউ। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন পোলাপান দুষ্টুমি করতেছে। এই যে দুটো বাচ্চা এখানে মারামারি করতেছে। আমার বাসার পাশে যেই পুকুরটা সেটা সেচ করা হয়েছে। দেখুন এখানে হাঁস, হ্যাঁ, এই যে দেখুন হাঁস। আম গাছে আম ঝুলে আছে। দেখুন আমগুলো অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগবে আমি জানি না। আমার বাসার পাশে, বাড়ির ছাদের পাশেই, ছাদের উপর থেকে ইচ্ছে করলে নেওয়া যাবে। এই ভিউ হচ্ছে আমার এক বিকেলের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে এখানে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। মাঝে মধ্যে ছাদের উপরে উঠে পরিবেশটা দেখি। আপনাকে যদি আমি জুম করে দেখাই, বিশেষ করে এই দিকটা কত সুন্দর লাগতেছে দেখুন, খুব বেশি ভালো লাগতেছে আমার কাছে। এত সুন্দর একটা পরিবেশ, আসলে অনেক মজাদার। গ্রামের পরিবেশগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এখন এই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এখানে অনেক মানুষ বসে বসে আড্ডা দিচ্ছে, কেউ ছবি তুলতেছে। যদিও আমার মোবাইল থেকে একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ধান ক্ষেত, হ্যাঁ, আমাদের বাড়ির ধান ক্ষেত। ধান মোটামুটি পেকে আসতেছে আস্তে আস্তে, হয়তো আগামী 15-20 দিন বা এক মাসের ভিতরে ধান উঠে যাবে।
অনেক বেশি সুন্দর লাগতেছে না? এখানে অনেকগুলো গাছ ছিল, তো কেটে ফেলছে এখন, নাহলে পরিবেশটা আরো বেশি সুন্দর লাগতো। এই যে বাঁধের মতো দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটার ইয়েতে বাঁশ গাছ লাগানো ছিল। গাছগুলো ওরা যাদের জায়গা তারা বিক্রি করে ফেলছে। যে একটা পুকুর আছে এখানে, বিশাল অনেক বড় একটা পুকুর। এখন অনেকে এই যে ছবি, কেউ ছবি তুলতেছে দাঁড়ায় দাঁড়ায়, অনেকেই ছেলে মেয়ে সব ধরনের লোকই আসা যাওয়া করে এখান দিয়ে। এই যে দেখুন, হ্যাঁ, আমার কাছে পরিবেশটা মোটামুটি ভালো লাগতেছে। ছাদের উপরের পরিবেশ দেখুন, গাছে নতুন পাতা আসতেছে, পুরাতন পাতাগুলো পড়ে গিয়ে এখন নতুন নতুন পাতা পাতা গজাচ্ছে। এই যে অনেক বেশি সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। আমার ছাদের উপর থেকে ভিউটা সবসময় অনেক বেশি সুন্দর, বিশেষ করে বর্ষাকাল থাকলে অনেক বেশি সুন্দর লাগে, যেটা হয়তো না দেখলে কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, আমি বর্ষাকাল অধিকাংশ সময় ছাদের উপর দেখি। এই যে এই মাঠগুলোতে তখন পানিতে ভরা থাকে, পুকুরে পানি ভরা থাকে, এইটাতে পানি থাকে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর লাগে তখন, রোমাঞ্চকর লাগে। এই হচ্ছে আমার ছাদের উপর থেকে আমার পাশের যেই মাঠ, তার একটা ভিউ নিয়ে দিলাম। তো কারো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। দেখুন, আকাশের ভিউটা অনেক বেশি সুন্দর না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।